এই পাকিস্তানের নির্দেশে এগুলো হয়েছে,
খুনি শেখ হাসিনার ফাঁসির রায়ের পর ভারত যে তেমন একটা খুশি নয়, সেটা তাদের মিডিয়াগুলোর সংবাদ দেখলেই বোঝা যায়। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই রায়ের প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ হয়েছেন। তিনি দাবি করেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় পাকিস্তানের নির্দেশে দেওয়া হয়েছে। 17 নভেম্বর সোমবার তিনি এই মন্তব্য করেন।
এই পাকিস্তানের নির্দেশে এগুলো হয়েছে।
শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বলেন, এটা পাকিস্তানের নির্দেশে করা হয়েছে, এটা কার্যকর হবে না। sheikh hasina অন্য দেশের হলেও তিনি বাঙালির সংস্কৃতির সাথে যুক্ত। তিনি একজন প্রগতিশীল মুসলমান, তিনি অনেকটা উদারমনা।
sheikh hasina ওয়াজেদ উদার চেতা, প্রত্যেকটা জায়গায় তিনি এই যে অতীত ঐতিহ্য অবিভক্ত বাংলার, তাকে রক্ষা করার কাজ করে এসেছে।
একজন বাঙালি হিসেবে তার মতো একজনকে মৃত্যুদণ্ড দেওয়া আমার খারাপ লাগতেই পারে। sheikh hasina কখনো চরমপন্থীদের সঙ্গে যুক্ত ছিলেন না। শুভেন্দু ভবিষ্যৎবাণী করে আরো বলেন, যারা এই রায়টি দিয়েছে তাদেরও নিজামীর মতো অবস্থা হবে, আমি বলে গেলাম।
যারা আজকে আত্মপক্ষ সমর্থন না করে এই রায়টা দিলেন, তাদের অবস্থা জামাতের নিজামির মতো হবে। আমি আজকে বলে দিলাম, আমার নাম করে আপনি রেকর্ড করে রাখুন।
এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় খুবই উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা শশী থারুর। এই রায় তাকে আতঙ্কিত করেছে বলেও দাবি করেছেন তিনি। শশী থারুর সাংবাদিকদের বলেন, আমি দেশের ভেতরে হোক বা বাইরে মৃত্যুদণ্ডের পক্ষে নই, তাই এই রায় আমাকে বিশেষভাবে আতঙ্কিত করেছে। অন্য দেশের বিচার ব্যবস্থা নিয়ে মন্তব্য করা ঠিক নয়, তবে এটা যে ইতিবাচক কোনো ঘটনা নয় তা বলতেই হবে। এটি উদ্বেগজনক। নুর আফসার, বৈশাখী সংবাদ।